আমরা ছাত্র জনতা সম্মিলিতভাবে মানববন্ধন করছি। কেন মানববন্ধন করছি? গত জুলাই আগস্টে যেসব ছাত্র জনতা হত্যা হয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা হত্যা হয়েছে, তাদের বিদায়ী মাত্রা আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করুন, এবং যারা পঙ্গু আছে তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয় সেই দোয়া করে আমি বলতে চাই, জুলাই আগস্টে যেসব ছাত্র নেতারা হত্যা হয়েছিল, পঙ্গু হয়েছিল, তারা এখনো রক্ত শুকায়নি, তারা এখনো কষ্ট করতেছে বিছানায়। আর আজকে সরকারের কিছু প্রেতাত্মা দোসররা আজকে তাদের ওই হত্যাকারীদের যারা হত্যা করেছে তাদেরকে জামিন দিচ্ছে। যারা হত্যা করেছে, যারা গুলি করেছে, যারা পঙ্গু করেছে, যারা চোখকে অন্ধ করেছে, তাদেরকে জামিন দিচ্ছে। আপনারা জানেন, পাঁচই জুলাই, ছয়ই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যেসব আমি দোসররা আজকে কুষ্টিয়ায় তাণ্ডব চালিয়েছিল, যারা আজকে এই এলাকায় আমি মাধ্যমে যারা স্বৈরাচারী ভাবে লাঠি সোটা অস্ত্র নিয়ে ছাত্র জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে আজকে প্রশাসন জামিন দিচ্ছে। এই কারণে আমরা মানববন্ধন করতেছি। আমাদের মানববন্ধনের একটাই কথা, বাংলাদেশে যারা হত্যাকারী, যারা নির্যাতনকারী, যারা মানুষকে হত্যা করে, পুরাই মারে, তাদেরকে আপনারা জামিন দিতে পারবেন না। তাদেরকে আপনারা জেলে পুরে রাখতে হবে। আমি দোষরদেরকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা প্রতিষ্ঠিত হবে, তারা আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে, এই সুযোগ বাংলাদেশের জনতা জনতা কখনোই দেবে না, ছাত্র জনতা দিতে পারে না। প্রিয় বন্ধুরা, আর গতকালকে গোপাল চন্দ্র সরকার, উনি গতকাল কোর্ট বন্ধ ছিল, ওনার এত উৎসাহ কি ছিল, উনি গতকালকে আওয়ামী লীগের লোককে উনি কোর্ট বসে জামিন দিয়েছে, সেই কারণে কিন্তু আজকে প্রতিবাদ হচ্ছে। আজকে উনি কোর্ট চলছে না, কিন্তু ওনার ইন্টারেস্ট ছিল জামিন দিতে হবে, কোর্ট না চললেও জামিন দিতে হবে। কি উদ্দেশ্য ছিল ওনার জামিন দিয়া? গোপাল চন্দ্র সরকারকে আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই, অবিলম্বে গোপাল চন্দ্র সরকারকে অপসারণ করতে হবে, পদত্যাগ করতে হবে। প্রিয় বন্ধুরা।
আওয়ামী লীগের দালালেরা,
সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা আজকে ছাত্র জনতা আমরা সবাই মিলে প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ চলবে যতক্ষণ পর্যন্ত গোপালচন্দ্র সরকারের পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। ছাত্র জনতা কুষ্টিয়ার মাটি থেকে সরে যাবে না, এর প্রতিবাদ জানাবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।